রাজনৈতিক মঞ্চে যা বলা যায়, মানুষকে যেভাবে ভুল বোঝানো যায়, আদালতের কোর্টের চৌহদ্দিতে সেটা যে সম্ভব নয়, আজকে আরেকবার সেটা প্রমাণিত হয়ে গেল বা চোখে আঙুল দিয়ে আদালত সেটা দেখিয়ে দিল। আমরা দিনের পর দিন দেখছি এই ওবিসি সার্টিফিকেট নিয়ে মুখ্যমন্ত্রী বলে চলেছেন যে আদালত যেহেতু ওবিসি সার্টিফিকেটের জন্য তাদের নিয়োগ প্রক্রিয়াটা নাকি সম্পূর্ণভাবে সেটা বন্ধ হয়ে আছে। আজ আদালত মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছিলেন, কারণ আদালতের নির্দেশের পর কিছু কিছু দপ্তরে যে ওবিসি সার্টিফিকেট 2010 সালের আগে আদালত নাকচ করে দিয়েছিল তার বেসিসে চাকরি দেওয়া চলছে। তখন মুখ্য সচিব ভুল স্বীকার করেছেন এবং বিচারপতিরা কিন্তু আজকে বারবার করে যে বিষয়টা আমরা বললাম যে চাকরি বন্ধর সঙ্গে আদালতকে জুড়ে দেওয়া হচ্ছে, সেই জায়গাটাও বলেছেন। চলুন আমরা দেখি বিচারপতিরা আজকে ঠিক কি কথা বললেন এবং মুখ্য সচিব মনোজ পন্থ ভুল স্বীকার করতে বাধ্য হলেন আদালতে এবং বলে এলেন ভবিষ্যতে আর হবে না। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ওবিসি শংসাপত্র ব্যবহার করা হচ্ছিল, নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছিল রাজ্য সরকার, এমনই অভিযোগ উঠেছিল। এই অভিযোগের ভিত্তিতে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা ওঠে। মঙ্গলবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চ ছিল, গত শুনানিতে তারা মুখ্য সচিবকে হাজিরার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ মোতাবেক মুখ্যমন্ত্রী এদিন ভার্চুয়ালি হাজিরা দিয়েছিলেন। তখন বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, আমরা আমাদের নির্দেশ স্পষ্ট করে দিয়েছিলাম, তারপরেও তা অমান্য করে কিভাবে নিয়োগ প্রক্রিয়া আপনারা চালাচ্ছেন? মুখ্য সচিবের কি এ বিষয়ে কোনো নিয়ন্ত্রণ নেই? তখন মুখ্য সচিব বলেন যে গত সেপ্টেম্বরই আদালতের নির্দেশ সব দপ্তরকে আমরা জানিয়ে দিয়েছিলাম, আদালতের নির্দেশ না মানার কোনো বিষয় নেই, তবে একটা ভুল হয়েছে সেটা স্বীকার করছি। আদতে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সোসাইটির নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছিল। ওবিসি শংসাপত্র নিয়ে আদালতের নির্দেশ অমান্য করেও বিজ্ঞপ্তি জারি হয়েছিল, এমনকি প্যানেল পর্যন্ত প্রকাশ করা হয়। মঙ্গলবার শুনানিতে মান্থা যেটা বলেছেন, 2010 সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই। আদালত তা তাদের নির্দেশে স্পষ্ট করে দিয়েছেন। নির্দেশের কথা তিনি মুখ্য সচিবকেও জানান, বলেন আমাদের ওপর কেন দোষ চাপাচ্ছেন? এটা ভালোভাবে আমি আবার পড়ছি, আমাদের ওপর কেন দোষ চাপাবেন না, বলবেন না আমরা চাকরিতে বাধা দিয়েছি। তখন মুখ্য সচিব জানান, আদালতের নির্দেশ সব দপ্তরকে পাঠানো হয়েছে। যা শুনে মান্থা পর্যবেক্ষণ করেন, আপনি সবচেয়ে বড় আধিকারিক, আপনার কথাই লোকেরা মানছে না, এটা আমাদের কাছে খারাপ লাগছে। আপনাকে আদালতে ডাকা দুঃখজনক, আপনার কথা না শুনলে কার কথা শুনবে? তখন মুখ্য সচিব বলেন, আমি এ বিষয়ে সতর্ক হব। যিনি মামলাকারীদের আইনজীবী সুবীর সান্যাল, তিনি আদালতে বলেছেন, হাইকোর্টের নির্দেশকে জুজু দেখিয়ে সব নিয়োগ বন্ধ বলে প্রচার করা হচ্ছে। আদালত তারপরেই ওবিসি শংসাপত্র বাতিল করে পুনর্নির্দেশ, আবার তারা আজকে পুরনো নির্দেশ কিন্তু স্পষ্ট করে দিয়েছে। তখন আদালত জানায়, 2010 সালের পর যারা শংসাপত্র পেয়েছেন তাদের নিয়োগে কোনো বাধা নেই। আদালতের স্পষ্ট বক্তব্য, নির্দেশ মানার ব্যাপারে সরকারি আইনজীবী এখানে একাধিক হলফনামা দিয়ে আশ্বাস দিয়েছেন, অথচ রাজ্য সরকার তার পাশে নেই। আদালতের নির্দেশ সব দপ্তরকে পাঠানোর পরেও কেন অমান্য হচ্ছে, বিচারপতিরা তার প্রশ্ন পর্যন্ত তুলেছেন। মুখ্য সচিবকে বলেছেন, যদি আপনার নির্দেশ কেউ না মানেন তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? অন্তত সেই অফিসারদের ডেকে তাদের নির্দেশ না মানার ব্যাখ্যা চাইবেন না, অন্তত এইটুকু তো করুক সরকার। 2012 লক্ষ যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট বাতিল করেছিল, সেটা গত বছর 22শে মে কলকাতা হাইকোর্ট এটা বাতিল করেছিল। এরপরে রাজ্য সরকারের তরফে বারবার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় বলে যেতে থাকেন যে আদালতের জন্যই তিনি নিয়োগ প্রক্রিয়া করতে পারছেন না। আজকে কিন্তু আদালতের পর্যবেক্ষণে সেই কথাটাও উঠে এসেছে। অর্থাৎ এই যে রাজ্য সরকার চাকরি না দেওয়ার দায় যে পুরোটাই আদালতের ওপর ফেলে দিচ্ছে, সেখানে কিন্তু কোনো জবাব রাজ্য সরকারের আইনজীবী আজকে আদালতে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ যত সহজে তারা বাজার গরম করছে, বাজারে গিয়ে বলছে যে দেখো আমরা চাকরি দিতে চাই কিন্তু দিতে পারছি না। উনি কোনো সময় সিপিএম এর আইনজীবীদের দোষারোপ করছেন, তারা সবাই মিলে নিয়োগ প্রক্রিয়া আটকে দিয়েছেন, অথচ দুর্নীতির জন্য বহু নিয়োগ বন্ধ হয়ে গেছে, আদালত সেটা বন্ধ করে দিয়েছে কারণ নিয়োগে অস্বচ্ছতার জন্য। একইভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে সেখানেও দুর্নীতি 2010 সালের পর থেকে, যে ওবিসি সার্টিফিকেট একটি নির্দিষ্ট সম্প্রদায়কে পাইয়ে দেওয়া হয়েছে, তার পরেও কিন্তু এরা নিয়োগ প্রক্রিয়ায়, অন্য নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধা থাকার কথা ছিল না। কিন্তু বারবার করে আমরা যেটা দেখলাম যে সরকারের মন্ত্রীরা সেই ওবিসি সার্টিফিকেটটাকেই বড় হাতিয়ার করে আজকে নিয়োগ দিতে না পারায় জন্য বলা যেতে পারে শিল্ড হিসাবে ব্যবহার করছেন। আজ বলে যেটা আমি বলে শুরু করেছিলাম, রাজনীতির ময়দানে লোকেরকে মিথ্যাচার করা যতটা সহজ, আদালতের চৌহদ্দির মধ্যে কিন্তু সেটা যে অসম্ভব। আজকে বিচারপতিরা সেটা আরেকবার পরিষ্কার করে দিলেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।